আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। এপ্রিল মাসের দুই তারিখ আপনি নিজে জানছেন, অন্য একজন প্রবাসীকে জানাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে, ফেসবুক পেজটি লাইক ফলো করলে প্রতিদিনের টাকা এবং গোল্ডের আপডেটটি জানতে পারবেন। আপনি কুয়েতের কোন এরিয়া থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। ফরেন কারেন্সির আপডেট জেনেই কেন আপনি টাকা পাঠাবেন। কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলো যে লিমিটেড অ্যামাউন্ট রয়েছে এবং নানা কারণে টাকার রেটের পার্থক্যর ব্যাপারটি আসে, যখন আপনি সঠিক বিনিময় মূল্য জানেন তখন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাকে এটি সহায়ক ভূমিকা পালন করবে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ বাংলাদেশে টাকা পাঠালে আপনি তিনশো নিরানব্বই টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে ক্যাশ পিক আপে তিনশো অষ্টআশি টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে দিচ্ছে তিনশো একানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস আলনাদা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো একানব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো পঁচানব্বই টাকা প্লাস কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা। আপনি যখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে যাবেন তাদের বক্তব্য অনুযায়ী এই টাকার রেটে পার্থক্য দেখতে পাবেন, সেটি কমতেও পারে বাড়তেও পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ এবং অ্যাভারেজ একটি যে লিমিটেড অ্যামাউন্ট রেট রয়েছে সেটি এখনও অব্যাহত রয়েছে। পাশাপাশি আমরা যখন দেশে টাকা পাঠাই অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণেও এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের ঘটনা ঘটতে পারে। অবশ্যই এই ব্যাপারটাও আপনাকে কনফার্ম করতে হবে। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনা টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজন থেকে সেটি সঠিকভাবে বুঝে নেওয়া আপনার দায়িত্ব। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন। একটা ব্যাপার ভালো, কুয়েতের সব এলাকাতে গোল্ড একই রেটে বিক্রি করা হয়, শুধুমাত্র আপনি যেটি অনলাইনে যাচাই করে নিলে বুঝতে পারবেন। আপনি আজ ছয় ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন সাত দিনে সাতশো আশি ফিলসে, দশ ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন বারো দিনে নশো আশি ফিলসে, চোদ্দো ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন আঠারো দিনে দুশো বিশ ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেইশ দিনে তিনশো পঞ্চাশ ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাতাশ দিনে দুশো চল্লিশ ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আঠাশ দিনে পাঁচশো আশি ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একত্রিশ দিনে তিনশো দশ ফিলসে, এক কেজি গোল্ড পাচ্ছেন একত্রিশ হাজার তিনশো দশ দিনারে, এক তোলা পাচ্ছেন তিনশো পঞ্চান্ন দিনার, এক আউন্স পাচ্ছেন নয়শো সাতচল্লিশ দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন যে কোনো সময় ঘটতে পারে। মনে রাখবেন, আপনি যখন গোল্ড খরিদ করেন এটা কত ক্যারেটে, কোন দেশের এবং মজুরি মূল্য কত নিচ্ছে এই ব্যাপারগুলো ক্লিয়ার করে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে।